শুরু হয়ে গেছে তোমাদের মেডিকেল ভর্তি প্রস্তুতির ভর্তি যুদ্ধ। তো এই সময় যদি তোমাদের সামিউল ভাইয়া তোমাদের বাজারের সবচেয়ে বেস্ট বুক লিস্ট নিয়ে না হাজির হয় তাহলে কি হয়? তো সেটাই তো আজকে ভাইয়া হচ্ছে মেডিকেলে ভর্তি পরীক্ষার জন্য বাজারে সবচাইতে ভালো বুক লিস্ট, যেগুলো তোমরা অনুসরণ করে সবচাইতে বেস্ট ভর্তি প্রস্তুতি নিতে পারবা, সেইগুলো নিয়ে আজকে আলোচনা করতেছি এবং সাথে ভাইয়ার গাইডলাইন তো ফ্রি থাকছেই। তো আসো, তো আমরা বুক লিস্ট দেখা ট্রাই করি। আমরা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য বুক লিস্টকে দুইটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে তোমার মেইন বুকস বা মূল বই এবং আরেকটা হচ্ছে সহকারী বই বা রেফারেন্স বুকস বা এক্সট্রা রাইটার, তুমি যেটাই বলো। এখন আমি দেরি না করে শুরুতেই হচ্ছে একটু রাইটারগুলো নিয়ে কথা বলি। বায়োলজি প্রথম, সরি টু সে, বায়োলজি প্রথম পত্রের ক্ষেত্রে তুমি অবশ্যই প্রাধান্য দিবা আবুল হাসান স্যারের বইকে। এটা তোমাকে একদম ঝাঁঝরা করে মুখস্থ থাকা লাগবে, ভালো করে পারা লাগবে। বায়োলজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমার গডফাদার হচ্ছে গাজী আজমল স্যার। রসায়ন ক্ষেত্রে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার বোধ হচ্ছে হাজারী নাগ স্যার। এই নাগ স্যারকে তোমরা স্যালুট করে তোমাকে পড়াশোনা করতে হবে। এবং দেন হচ্ছে তোমার ফিজিক্সের ক্ষেত্রে ইশাক স্যারকে মান্য করে তোমার পড়াশোনা করতে হবে। অর্থাৎ এই চারটা রাইটারের বই হচ্ছে তোমার জন্য একদম মহামান্য বই, যে বইগুলোকে তোমাকে একদম বেস ধরে পড়াশোনা করতে হবে। এই বইগুলোর কোনো কিছু আমি তোমাকে একটা গ্যারেন্টি দিতে পারি, একটা মজার টুইস্ট বলি, ডান পাশে থাকা কোনো কিছুই আমি তোমাকে একটা গ্যারেন্টি দিই ভাইয়া, যেই কথা বাজারে কেউ বলবে না একটা কারণে, কারণ তাদের বিজনেস লস হবে। এই কথাটা তোমাদেরকে বলে দিই, তোমরা যদি ডান পাশে থাকা কোনো বইয়ের দিকে নাও তাকাও, এই বইগুলো যদি 100% পড়তে পারো, সবটুকু বইয়ের প্রথম পাতা থেকে শুরু করে শেষ পাতা পর্যন্ত, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি, তোমার যদি আল্লাহ তাআলা তোমার সৃষ্টিকর্তা যদি তোমার ভাগ্যে থাকে মেডিকেল অ্যাডমিশনের চান্স পাওয়া, তোমাকে কেউ অ্যাডমিশনের চান্স পাওয়া ঠেকাতে পারবে না। তুমি 100% মেডিকেলে টিকতে পারবা। কেন? কারণ হচ্ছে এই বইগুলো থেকেই 90% প্লাস কোশ্চেন আসবে। এক্সট্রা রাইটার বাদ দিয়ে শুধু এই মূল বইগুলো থেকেই 90% প্লাস কোশ্চেন হবে। অর্থাৎ তোমাকে এই বইগুলোর তথ্য এতটাই ভালো করে পড়তে হবে, এতটা ভালো করে যদি পড়তে পারো। আচ্ছা আমি তোমাকে একটা কথা বলি, কেন মেডিকেল ভর্তি পরীক্ষায় বারবারই শোনা যায় রিক্সাওয়ালার মেয়ে চান্স পেয়েছে কিংবা হচ্ছে কৃষকের ছেলে চান্স পেয়েছে, এই ধরনের কেন হয়? কারণ ওরা কি এত এত বই কেনার সামর্থ্য আছে? তা কিন্তু না। কিন্তু এই মূল বইগুলো তারা হচ্ছে সম্পূর্ণ তাদের 2 বছর আগের এডিশন। তুমি কি এক্সকিউজ দিবা? তোমার তো এক্সকিউজ দেওয়া উচিত না আসলে। তুমি তো চিন্তা করো, তোমার কি এক্সকিউজ দেওয়া উচিত? যেই কৃষকের ছেলে তার নিজের টাকা নাই যে বই কিনা, সে দেখা গেছে আরেকজনের ধার করা বই, 2 বছর আগের এডিশনের বই কোনো মতে ধার করে এই বইগুলো পড়ছে, পড়ে সে ভর্তি পরীক্ষার চান্স দিল, আর তুমি কি নিজেকে এক্সকিউজ দিবা? সো এই জন্য ভাইয়া ভর্তি পরীক্ষাটা হচ্ছে খুবই সেন্সিটিভ ইস্যু, খুবই মনোযোগের দরকার। এই টাইমটাতে সবচেয়ে বেশি তোমাদের অ্যাটেন্টিভ হতে হবে, সবচেয়ে বেশি যুদ্ধ মনোভাব রাখতে হবে যে আমাকে এই যুদ্ধে পার পেতেই হবে। এরকম মনোভাব রাখলে তুমি শুধুমাত্র এই মূল বইগুলোই যদি খুব ভালো করে পড়ো, চান্স ইনশাল্লাহ পাবা, যদি আল্লাহ সহায় থাকে। এছাড়াও অবশ্যই 10% তথ্য যেহেতু এর বাহিরে হবে, আমরা কখনোই ভর্তি পরীক্ষা এটা মানে প্রমোট করি না যে তুমি রিস্ক নিবা। তো তোমার রিস্ক অ্যাভয়েড করার জন্য 10 to 15% তথ্য যেহেতু আসতেই পারে এক্সট্রা রাইটারের বই থেকে, তাই আমরা কিছু সাজেশন থাকবে। দেখো আলিম স্যারের বই, এখানেও আলিম স্যারের বই, এটাকে আমরা রাখবো নাম্বার 1 রেফারেন্সে, কারণ বিগত কয়েক বছর আমরা দেখছি আলিম স্যারের বই থেকে আসা প্রশ্নের সংখ্যার প্রাধান্য অনেক বেশি। এখন এছাড়াও আগের বছরগুলোতে আজিবুর রহমান স্যার থেকেও প্রশ্ন আসতো, মাজেদা বেগম ম্যাডামের বই থেকেও প্রশ্ন আসতো। বাট আমি বলবো তুমি যদি রেফারেন্স বই আরেকটা পড়তে চাও একটা, তাহলে সেই ক্ষেত্রে আলিম দুইটার ক্ষেত্রে আমার মতে প্রেফারেবল, বাট তুমি আরও পড়তে পারলে ওকে। এখন আসো কেমিস্ট্রির ক্ষেত্রে অবশ্যই সেকেন্ড বেস্ট বই হচ্ছে কবির স্যারের বই, হাজারী নাগ স্যারের বই, এবং ফিজিক্সের ক্ষেত্রে সেকেন্ড বেস্ট বই হচ্ছে তপন স্যারের বই। ক্লিয়ার? আশা করি যে ব্যাপারটা ক্লিয়ার করতে পারছি। এখন একটু চিন্তা করো ভাইয়া, মনের প্রশ্ন করো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা, সাতটা আটটা নয়টা দশটা, সরি একটু আবার হিসাব করি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা, 14টা। আমি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সহ হিসাব করলাম। তোমার পক্ষে কি কখনোই 14টা বই পড়া সম্ভব? তুমি আমাকে বলো, জাস্ট চারটা তিনটা সাবজেক্টের জন্য 14টা বই পড়া কি সম্ভব? কথা বলো, ইয়েস না নো? অবশ্যই সম্ভব না। তুমি যদি 14টা রাইটারের বই সমান গুরুত্ব দিয়ে নিজে পড়তে যাও, জীবনেও ইম্পর্টেন্ট কোনো কিছু খুঁজে পাবা না। তাহলে এই ক্ষেত্রে উপায় কি ভাইয়া? এক্সট্রা ইনফরমেশন কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো আনইম্পর্টেন্ট এগুলো বোঝার উপায় কি? বোঝার উপায় একটাই, একটা বাজারের সবচেয়ে ভালো একটা রেফারেন্স বুক কিনে নাও বা একটা গাইড বই কিনে নাও, যেখানের মধ্যে তোমার প্রশ্ন ব্যাংক সহ ইনক্লুড থাকবে, যেখানের মধ্যে তোমার হচ্ছে ইম্পর্টেন্ট তথ্যগুলো ইনক্লুড থাকবে মূল বইয়ের, যেখানের মধ্যে তোমার এক্সট্রা রাইটের ইনফরমেশনও থাকবে, যেখানের মধ্যে তোমার তথ্য একত্রীকরণ করা থাকবে, যে সবগুলো একত্রে সংখ্যাগত তথ্য, সবগুলো একত্রে তোমার বিজ্ঞানীদের নাম, এরকম টাইপ জিনিসপত্র একত্র করা থাকবে, এমন একটা বইকে চুজ করে নেওয়া। তো এরকম বই হচ্ছে আমাদের বাজারের কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস মেগাবুক, যেটা বাজারে বর্তমানে বেস্ট সেলার, এখনও পর্যন্ত টিল now বাজারে বেস্ট সেলার, এবং আমাদের সবচেয়ে নতুন এডিশনটা চলে আসছে ইনশাল্লাহ, চলে আসতেছে, যদি নাও এসে থাকে যখন ভিডিও বানাচ্ছি, ভিডিও যখন পাবলিশ হবে তখন তোমার এই বইগুলো তোমরা হাতে পেয়ে যাবা। অর্থাৎ তোমরা জাস্ট অর্ডার করার দেরি, তোমার বাসায় বইগুলো পৌঁছে যাওয়ার দেরি। এবং একটা সুখবর দেই, আমাদের কিন্তু এবারে মেডিকেল ভর্তি পরীক্ষা, মানে মেডিকেল ভর্তি পরীক্ষার যে প্রোগ্রাম, এটা তিনভাবে সাজানো হয়েছে। এক ধাপের প্রোগ্রাম হচ্ছে কি, তুমি এমন একটা কোর্স পাইতে পারো যেটা হচ্ছে অল ইন ওয়ান, এখানে তোমাকে সব দেয়া হবে, সব ইনক্লুডিং কোর্সের পাশাপাশি প্রিন্টেড ম্যাটেরিয়ালস হিসাবে আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালিসিস মেগাবুকগুলোর অফলাইন হার্ড কপি তোমাদেরকে বাসায় কুরিয়ার করে পাঠানো হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের এক ধরনের কোর্স যেখানে তোমরা সব পাবা। ইভেন তোমার যদি একাডেমিকে কোনো গাফিলতি থাকে সেই একাডেমিক ক্লাসগুলো দেওয়া থাকবে। সো তুমি একাডেমিক গ্যাপগুলো চাইলে ফিল আপ করতে পারবা, but it's not necessary for everyone. So এখানে ইভেন রেকর্ডেড কোর্সের পাশাপাশি তোমার লাইভ ক্লাসও থাকবে। সো দাম খুব একটা বেশি না, দেখতেই পাচ্ছ। সো এছাড়াও আমাদের যাদের বইয়ের প্রয়োজন পড়বে না, একাডেমিক গ্যাপ ফিল আপের প্রয়োজন পড়বে না, লাইভের দরকার পড়বে না, কোনো কিছু দরকার পড়বে না, শুধুমাত্র আমাকে রেকর্ডেড ক্লাস দেন ভাইয়া, ক্র্যাশ কোর্স শূন্য মতে কিনে ফেলবো 550 টাকায়, ঠিক আছে? এর থেকে সস্তায় এত ভালো জিনিস কোনোদিনও পাবা না। এবং যদি যাদের মনে হয় যে ভাই আমি রেকর্ডেড করবো না, অনেকের অনেক পিনিক আছে আমি লাইভ করব, তো তাদের জন্য লাইভ ব্যাচও আছে, ঠিক আছে? ওকে, তো এই হচ্ছে মোটামুটি সাজেশন। এবং শেষমেশ আমরা আমাদের সাধারণ জ্ঞান এবং ইংলিশের সাজেশনটা নিয়ে আসি। দেখো, সাধারণ জ্ঞান এবং ইংলিশ নিয়ে বাজারে এত ধরনের ভুল বিভ্রান্তিমূলক তথ্য প্রচারিত, সেগুলো হচ্ছে আমি মানে বুঝাই বলতে পারবো না। যে তোমার হচ্ছে প্রায় সময় বলা হয় যে জেনারেল নলেজ, সাধারণ জ্ঞানের জন্য এত মোটা মোটা বই পড়তে হবে, এত মোটা মোটা বই পড়তে হবে। হ্যাঁ, যেমন আমি তোমাকে একটা বই দেখাই, আসি, এই যে ধরো বাজারে এইরকম অনেক বড় বড় মোটা মোটা বই আছে, জিকের এরকম একটা বই আছে, ইংলিশের এর থেকেও মোটা হয়, ঠিক আছে? এত বড় বড় বইগুলো তোমাকে পড়তে হয় বলা হয়। একটু চিন্তা করো তো, আদৌ কি এগুলো মেডিকেল অ্যাডমিশনের জন্য লেখা এই বইগুলো? না, এগুলো লেখা বিসিএস, ব্যাংক জব কিংবা নিয়োগ পরীক্ষার জন্য। এগুলোই পড়াচ্ছে বিভিন্ন কোচিং সেন্টারে ভাইয়ারা। মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য ঠিক যতটুকু লাগবে ঠিক ততটুকু কিভাবে তুমি পাবা, এটার জন্যই বাজারে সবচাইতে বেস্ট সলিউশন আমাদের কিউএনএ পাবলিকেশন থেকে চলে এসেছে, সেটা হচ্ছে জিকেই মেডিকেল অ্যানালিসিস মেগাবুক। এই বইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এটা খুব কম্প্যাক্ট লেখা, যতটুকু লাগবে ঠিক ততটুকুই আলোচনা করা আছে। এটা পড়লে আমি বলতে পারি ইনশাল্লাহ তোমরা 25-এ 25 তুলতে পারবা। যদি 25-এ 25 কমন নাও পড়ে, যদি বলার খাতিরে ইনশাল্লাহ তোমরা 23টা মিনিমাম কমন পাবাই, যেটা মেডিকেল কেন ঢাকা মেডিকেল কলেজে চান্স পাওয়ার জন্য এনাফ, এটা আমি তোমাকে বলতে পারি। জেনারেল নলেজে সব এবং ইংলিশে সব নাম্বার তুলতে হয় না, নাম্বার তুলতে হয় ওই 75-এ, খেলা খেলতে হয় সেই 75-এ। এখানে মোটামুটি মিনিমাম 23 পাইলে more than enough. So GK medical analysis megabook, এই বইটা তোমার দেখা যাচ্ছে না, এই যে এই বইটা দেখলা না, এই বইটা সমানও হবে না, এই বইটার মধ্যেই তোমার দেখা যাবে জেনারেল নলেজের প্রিপারেশনও শেষ, ইংলিশের প্রিপারেশনও শেষ, প্রশ্ন ব্যাংকও আছে, সব কিছু আছে তোমার প্র্যাকটিসের জন্য। এরপরও যারা পড়া শেষ করার পর মনে হবে যে না আমি আরেকটু প্র্যাকটিস করি, তাদের জন্য বাজারে বড় বইগুলো সাজেস্টেড, তারা বাজারে বড় বড় বইগুলো কিনতে পারো। কীরকম সাজেস্টেড? যেমন হচ্ছে তোমাকে ইংলিশের ক্ষেত্রে মাস্টার বইটা তোমরা পড়তে পারো। মাস্টার বই অবশ্যই তুমি তো কিউএনএ, আমাদের কিউএনএ বইটা কিনছো, কেনার পরে তুমি দেখলা কি মাস্টারে হচ্ছে অনেক টপিক আলোচনা, কারণ এটা বিসিএস এর জন্য লেখা বা বড় বড় নিয়োগ পরীক্ষা এগুলোর জন্য লেখা। তো তুমি ওইখান থেকে শুধুমাত্র আমাদের এই টপিকগুলো, যেই টপিকগুলো আমি বলছি মেডিকেলে আসবে, সেই টপিকগুলো তুমি মাস্টার থেকে না হয় আরও বেশি প্রশ্ন প্র্যাকটিস করলা, বুঝা গেছে? এরপরে ধরো জিকের জন্য এরকম জুবায়ের জিকে আছে, জয়কলি আছে, অ্যাসপেক্ট আছে, আরও বহু টাইপের বই আছে। সো অর্থাৎ তুমি বড় বড় রাইটারের বইগুলো চাইলে নিতে পারো, নিয়ে জাস্ট একটু ইম্পর্টেন্ট তথ্যগুলো তুমি একটু মিলাই কিছু এক্সট্রা পড়তে পারো। বাট একটা কথাই বলবো, আমাদের বই থেকে তুমি ইনশাল্লাহ মিনিমাম 23টা কমন পাবাই, এবং এইটা আমি তোমাদেরকে ইনশাল্লাহ ভর্তি পরীক্ষা শেষেও প্রমাণ দিতে পারবো। তুমি যেই বই পড়ে মাত্র 500 পেজের মধ্যে পড়ে তুমি হচ্ছে কমন ফেলে ফেলতে পারবা হচ্ছে 25-এর মধ্যে 23টা, আর এই বইগুলা 1000, 1200, 1500 পেজ পড়ে তুমি কমন সেম ফেলবা, তাহলে ইফিসিয়েন্সি কি সেম লেভেলে হইলো? হইলো না। সো এই জন্যই বাজারের সব থেকে বেস্ট সলিউশন আমরা নিয়ে আসছি আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস মেগা বুকের মধ্যে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির সাথেও যোগ হয়েছে জিকে অ্যানালাইসিস মেগাবুক। সো এগুলো অর্ডার করতে চাইলে অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন চেক করো, অর্ডার করবা, চলে যাবে তোমার বাসায় ডেলিভারি, দেরি কেন, ঠিক আছে? সো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। তোমাদের কি কি গাইডলাইন লাগে অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।